এর পরবর্তীতে বাকি দশটা এমসিকিউ সমাধান করে দেওয়া হবে। তো প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে চিত্রের বিডি এর দৈর্ঘ্য কত। চিত্রের বিডি অর্থাৎ এই এখান থেকে নিয়ে এই টোটালটার দৈর্ঘ্য। তো এখানে মার্কার রয়েছে, তারপর হাইলাইটারটা দিয়ে করা হচ্ছে, কারণ হচ্ছে এটা বেশি হাইলাইট করবে। চিত্রের বিডি এর দৈর্ঘ্য কত? তো বিডি এই টোটালটার দৈর্ঘ্য, এই টোটালটার দৈর্ঘ্য নির্ণয় করতে হলে প্রথমে এতটুকুর দৈর্ঘ্য জানা লাগবে, এরপরে হচ্ছে এতটুকুর দৈর্ঘ্য। তো এখানে বি সি এর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে বিশ মিটার, বি সি এর দৈর্ঘ্য দেওয়া আছে বিশ মিটার, বাহির করতে হবে সিডি এর দৈর্ঘ্য, পরে বি আর ডি এর দৈর্ঘ্য টোটাল এতটুকু এবং এতটুকু যোগ করে দিলেই বের হয়ে যাবে। তো তার জন্য এতটুকুর মান আমার দেওয়া আছে, এতটুকুর মান। এখন এতটুকুর মান এখন বের করতে হবে এটার মান। তাহলে এটার মান বের করতে হলে আমি যখন এই কোণটা নিয়ে যখন কাজ করব তখন ট্যানের সূত্র ফেলাইলে ট্যান লম্ব বাই এই লম্ব বাই ভূমিতে কাজ করলে তখন এই ভূমিটা আমি পেয়ে যাব। ভূমিটা কীভাবে পাবো হচ্ছে এটার মাধ্যমে। এটাতে আগে ট্যানের সূত্র ফেলাইতে হবে, ট্যান লম্ব বাই ভূমি, তখন লম্ব পেয়ে যাব। এই লম্বটাই তখন হবে হচ্ছে এ ডি সি কোণের ভূমি, কারণ আমরা জানি হচ্ছে কোণ সংলগ্ন বাহুটাকে ভূমি ধরা হয়, তখন এটা হবে ভূমি, তখন অবভিয়াসলি লম্বটা পাওয়া যাবে, তখন এইটা আর এইটা যোগ করলেই বিডি এর মান পাওয়া যাবে। তো সর্বপ্রথম এ বি সি এই এ বি সি ত্রিভুজের আমি angle B is equal to কি লেখা যায়, tan B, tan B is equal to লম্ব বাই ভূমি, এসি এর মান ধরলাম নাই, এসি এর মান ধরলাম এক্স, আর ভূমির মান দেওয়া হচ্ছে বিশ, বা ট্যান বি এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three is equal to X by twenty, X is equal to twenty root three, অর্থাৎ এই লম্বটার মান হচ্ছে টোয়েন্টি রুট থ্রি, বিশ রুট থ্রি। হুম এর পরবর্তীতে এর পরবর্তীতে এডিসি ত্রিভুজে কি করা যায়, এডিসি ত্রিভুজে এই আবার ট্যান ফেলানো যায়, কারণ ট্যান লম্ব বাই ভূমি, এটার মান তো আমার আছে, তখন এটার মান বের হয়ে যাবে tan sixty degree is equal to lumber মান ধরলাম হচ্ছে এক্স, এখন এটার মান ধরলাম হচ্ছে ওয়াই, এটার মান ধরলাম হচ্ছে ওয়াই, তাহলে হচ্ছে ওয়াই বাই ভূমিটা হচ্ছে এটা, ভূমির মান কত পেয়েছি বিশ রুট থ্রি, বিশ রুট থ্রি, বা টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three is equal to ডিরেক্ট গুণ করে গুণ বিশ root three is equal to Y, বা এখন রুট থ্রি আর একটা রুট থ্রি গুণ করলে থ্রি হয়ে যায়, এই থ্রি এর সাথে বিশ গুণ দিলে ষাট হয়। এই রুট থ্রি রুট থ্রি গুণ দিলে কিভাবে যে থ্রি হয় এটা দেখাচ্ছি। যেমন একটা রুট থ্রি গুণন আর একটা রুট থ্রি, এখন রুট থ্রি রুট থ্রি গুণ দিলে রুট থ্রি স্কোয়ার করা যায়, কারণ হচ্ছে দুইটা এখানে, এটার পাওয়ার ওয়ান এটার পাওয়ার ওয়ান। আমরা জানি লগের সূত্র অনুসারে যখন দুইটা বেসকে যখন যোগ করা হবে, গুণ করা হবে, তখন একটা বেস কমন নেওয়ার পরে এর পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। তো এটার পাওয়ার আছে ওয়ান, এটার পাওয়ার আছে ওয়ান, তো ওয়ান ওয়ান যোগ করলে টু হয়। তো এখানে রুট আর স্কোয়ারে কাটা গিয়ে শুধু থাকবে থ্রি। অর্থাৎ এইখানে এটাই হয়েছে যে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়, এই থ্রি আর বিশ গুণ দিলে হয় ষাট, অর্থাৎ এখানে সি ডি এর মান হচ্ছে ষাট। সুতরাং এখন লেখা যায়, সুতরাং B D is equal to B D is equal to এই যে এটা হচ্ছে বিশ যোগ ষাট is equal to আশি মিটার, অর্থাৎ এটার মান হচ্ছে আশি মিটার। সুতরাং বিডি এর মান হচ্ছে আশি মিটার। এই যে পরে ত্রিভুজ পি কিউ আর এর জন্য কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? এই যে ডাস্টার আমার আছে, তবে এটা একটু বেশি ভালো পারফর্ম করে দেখে এটাই ইউজ করছি। ত্রিভুজ পি কিউ আর এর জন্য কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? একটা যে কোনো একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজের জন্য কি কি কন্ডিশন প্রয়োজন আগে সেটা বলে দিই। একটা ত্রিভুজের জন্য দুটো বাহু একটা কোণ লাগবে, বা দুটো কোণ একটা বাহু হলেও হবে। এই শর্তগুলো যদি মানে তবে একটা ত্রিভুজ আঁকা সম্ভব। কিন্তু তিনটা কোণ দিয়ে বা তিনটা বাহু দিয়ে কখনোই ত্রিভুজ আঁকা সম্ভব হয় না। ত্রিভুজ অঙ্কনের জন্য হয় দুটা বাহু একটা কোণ প্রয়োজন, নতুবা দুইটা কোণ একটা বাহু প্রয়োজন। কিন্তু এখানে দেওয়া আছে হচ্ছে তিনটা কোণ, এই যে ষাট ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, সত্তর ডিগ্রি, তিনটা কোণ দেওয়া আছে, তার মানে এখানে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব না। একইভাবে এটা তো তিনটা কোণ দেওয়া আছে, তিনটা কোণ থাকলে কখনো ত্রিভুজ আঁকা যায় না। যেমন একটা ত্রিভুজ আঁকতে এরকমভাবে একটা ত্রিভুজ অঙ্কন করা হয়, কিন্তু এখানে বলা হচ্ছে হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মানে হচ্ছে এটা যদি ভূমি হয় তাহলে ষাট ডিগ্রি মোটামুটি এরকমভাবে যাবে। পরে বলা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এখান থেকে আবার পঞ্চাশ ডিগ্রি কোন দিকে যাবে, এইভাবে যাবে। আবার এখান থেকে বলা হচ্ছে সত্তর ডিগ্রি, এখান থেকে সত্তর ডিগ্রি কোন দিকে যাবে, যদি নাইনটি ডিগ্রি ওই দিকে হয়, নাইনটি ডিগ্রি যদি এটা হয় তাহলে সত্তর ডিগ্রি মোটামুটি এইভাবে যাবে। তো এমনি জীবনও কোনো ত্রিভুজ আঁকা সম্ভব হবে না ক নাম্বারের কথা অনুযায়ী, কখনো ত্রিভুজ অঙ্কন করা যাবে না তিনটা কোণ দিয়ে, আর তিনটা বাহু দিয়েও কখনো ত্রিভুজ আঁকা যায় না, ঠিক আছে। তো প্রথম দুইটা অপশন তো অনায়াসে বাদ।
এই অপশনটাও বাদ আর এই অপশনটাও বাদ, তো বাকি থাকে হচ্ছে এই দুইটা। এখন আবার কথা আছে যে তিনটা বাহু দেওয়া থাকলেও কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না। এক্ষেত্রে একটু কন্ডিশন আছে। এক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে যে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি বৃহত্তম বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। যেমন এখানে ক্ষুদ্রতম দুটি বাহু কোনটা? চার আর সাত, এটা হচ্ছে ক্ষুদ্রতম দুটি বাহু এগারো অপেক্ষা। এগারো অপেক্ষা কিন্তু এই দুটো ছোট। কি বলা হচ্ছে যে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি বৃহত্তর বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। এখন সাত আর চার যোগ করলে কত? সাত, আট, নয়, দশ, এগারো। এগারো, এটা কি এগারো is equal to এগারো। কিন্তু আমি কি বলেছিলাম যে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি বৃহত্তর বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হইতো, অর্থাৎ এই এগারোটা যদি এক্স হইতো তাহলে এটা গ্রেটার দেন হইতো এগারো। এরকম এই কন্ডিশনটা যদি মানতো, অর্থাৎ বৃহত্তর বাহু অপেক্ষা যদি বৃহত্তর যদি এটা হইতো, এটা হইতো যে ক্ষুদ্রতম দুটি বাহু সমষ্টি, তাইলে মানতো। তার মানে এটাও আমার সূত্রের কন্ডিশনে পড়ে না, তো এটাও বাদ। তো বাকি আছে কোনটা? আরেকটা। তো এটাই হচ্ছে আনসার, এটাই আনসার। তো এটা কিভাবে আনসার হলো? যেমন কি বলেছে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি, যেমন নয় আর ছয় যোগ করলে কত? পনেরো। পনেরো কি বারো থেকে বড়? যে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি পনেরো, বৃহত্তর বাহু বারো অপেক্ষা বড়, পনেরো বারো অপেক্ষা বড়। এটা খেয়াল রাখা লাগবে যে ক্ষুদ্রতম দুটি বাহুর সমষ্টি বৃহত্তম বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে, তাইলে এক্ষেত্রে অঙ্কন করা সহজ। সুতরাং সঠিক উত্তর হচ্ছে চার নম্বরটা। আচ্ছা, রম্বসের প্রতিসাম্য রেখা কয়টি? আগে রম্বসটা এঁকে ফেলি। রম্বস কিরকম দেখায়? রম্বস অনেকটা এরকম দেখায়। এটা হচ্ছে রম্বস। রম্বসের প্রতিসাম্য রেখা কয়টি? তো প্রতিসাম্য বলতে হচ্ছে রম্বসকে কিরকম ভাবে বিভক্ত করা যায়, কয়ভাবে বিভক্ত করা যায়। রম্বসকে আমি ঠিক এই মাঝ বরাবর একটা ভাগ করতে পারবো, তখন এই দুই ভাগ সমান দুই ভাগে বিভক্ত হবে। রম্বসকে আমি ঠিক এইভাবে বিভক্ত করতে পারবো, তখন এই দুই ভাগ সমান দুই ভাগে ভাগ হবে। অর্থাৎ এখানে এই খণ্ড আর এই খণ্ড সমান, এই খণ্ড আর এই খণ্ড সমান। অর্থাৎ রম্বসটাকে আমি চারটা সমান সমান ভাগে না বলতে এটা বোঝাচ্ছে যে এরকমভাবে টান দিলে সমান দুই ভাগে বিভক্ত, আবার এইভাবে টান দিলে ওই দিকে সমান দুই ভাগে বিভক্ত হচ্ছে, কিন্তু এভাবে টান দিলে কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হচ্ছে না। তাই রম্বসের জন্য কয়টি প্রতিসাম্য রেখা থাকবে? দুইটি প্রতিসাম্য রেখা থাকবে। আমি দুইভাবে টান দিয়ে এটাকে সমান দুই ভাগে বিভক্ত করতে পারি। এই ক্ষমতা যেহেতু রম্বসের দুইবার আছে, তাই রম্বসের প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি।
পরে বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? একটি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসকে কি দ্বারা প্রকাশ করে? বৃত্তের ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে দুই দ্বারা গুণ দিলে পাওয়া যায় ব্যাস is equal to দেওয়া আছে হচ্ছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার দেওয়া আছে। বলেছে পরিসীমা কত? পরিসীমা সূত্র হচ্ছে টু পাই আর। এখন এটাকে মডিফাই করে two R into pi, two R এর মান দেওয়া হচ্ছে হচ্ছে বারো ইন্টু পাই। তো এটা ক্যালকুলেট করলে যেটা আনসার আসবে সেটাই সাঁইত্রিশ দশমিক সত্তর আসবে মেবি। তো এটা হচ্ছে আনসার। একটি বৃত্তের ব্যাস টু আর, তাহলে এর পরিসীমা কত হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত। এটা ক্যালকুলেট করলেই চলে আসবে, এটা আর আমি করলাম না। পরে বলা হচ্ছে একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, ক্ষতি হয়েছে বিশ পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য অবশ্যই একশো টাকা। যেহেতু এখানে পার্সেন্ট দেওয়া আছে, পার্সেন্ট থাকলে একশোর সাথে কথা হবে। বিশ পার্সেন্ট ক্ষতি কখন করবে? যখন সে কিনবে একশো টাকা দিয়ে। একশো টাকা হচ্ছে তার ক্রয় মূল্য, একশো টাকা হচ্ছে কি তার মূল্য, একশো টাকা ক্রয় মূল্য। তাইলে বলা হচ্ছে যে বিশ পার্সেন্ট ক্ষতিতে, বিশ পার্সেন্ট ক্ষতিতে মানে কি একশো থেকে বিশ বাদ, তাহলে হচ্ছে আশি টাকা। তাহলে এখান থেকে এটা ক্লিয়ার যে সেই লোকটা একটা পণ্য কিনেছে একশো টাকা দিয়ে, বিক্রি করেছে আশি টাকা দিয়ে, তাহলেই তো সেই লোকটার বিশ পার্সেন্ট ক্ষতি হবে, বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করবে, তাই না? আমি যদি বলি যে আমার ফোনের চার্জার বিশ পার্সেন্ট রয়েছে, তার মানে বোঝাচ্ছে যে আমার চার্জ, মোবাইলের চার্জ সম্পূর্ণ একদম পরিপূর্ণ ছিল একশো পার্সেন্ট, এখন মাত্র আছে বিশ পার্সেন্ট, তাহলে আমার ক্ষতি হয়েছে, চার্জ ফুরায় গেছে কত? আশি পার্সেন্ট, এখন আছে মাত্র মোবাইলে কত? বিশ পার্সেন্ট। ঠিক একইভাবে ওই ব্যক্তি একশো টাকার পণ্য কিনে আশি টাকায় বিক্রয় করলে তার ক্ষতি হচ্ছে এখানে হচ্ছে ক্ষতি হচ্ছে এখানে হচ্ছে বিশ টাকা, বিশ টাকা ক্ষতি হচ্ছে। তাহলে এখানে বলা হচ্ছে যে বলা হচ্ছে যে ক্রয় মূল্য কিনছি আমি হচ্ছে একশো টাকা দিয়ে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? অনুপাত কথার কারণে এখানে হচ্ছে ভাগটা আসছে, অনুপাত কথার কারণে এখানে ভাগ আসছে। বলা হচ্ছে ক্রয় মূল্য একশো ও বিক্রয় মূল্য, বিক্রয় করেছে কত? আশি টাকা, তাহলে এটার অনুপাত কত? এটার অনুপাত হচ্ছে হান্ড্রেড, ভাগটাকে এভাবে লেখা যায় আশি is equal to Five by four. Five by ফোরকে এভাবে লেখা যায় is equal to five is to four, five is to four লেখা যায়। তো ফাইভ is to four কোথায়? এই যে এটা, তো এটা হচ্ছে আনসার। পরে বলা হচ্ছে যে জিরো পয়েন্ট সিক্স নাইনের উপর একটা পৌনঃপুনিক থাকবে, এর সামান্য ভগ্নাংশ কত? এর সামান্য ভগ্নাংশ হচ্ছে সেভেন বাই টেন। এটাকে অনেকভাবে ভেঙে লেখা যায়, যেমন ক্যালকুলেটরে শর্টকাটভাবে লিখলে এরকমটা হবে যে, আচ্ছা এটাকে এভাবে লিখলে হবে যে জিরো পয়েন্ট সিক্স সিক্স পরে নাইন, নাইন এখানে অনেকবার বোঝাচ্ছে, তাহলে অনেকবার নাইন ক্লিক করতে হবে, তো এখানে চলে আসছে সেভেন বাই টেন। তো সেভেন বাই টেন হচ্ছে এখানে আনসার, সেভেন বাই টেন। পরের প্রশ্ন হচ্ছে একটি বর্গের ঘূর্ণয়ন প্রতিসমর প্রতিসমতার মাত্রা কত? একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? একটি বর্গ, একটি বর্গকে একবার ঘুরাইলাম, ধরলাম হচ্ছে এটা হচ্ছে এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত, সি প্রান্ত, এটা ডি প্রান্ত। একটা বর্গ, একটা বর্গ ধরলাম এটা একটা বর্গ, এটা অবশ্য একটা আয়তক্ষেত্র, কিন্তু ধরলাম এটা একটা বর্গ, এটার এ প্রান্ত, বি প্রান্ত, সি প্রান্ত, ডি প্রান্ত। এটাকে আমি একবার ঘোরালাম, তখন এ প্রান্ত আমার এখানে চলে আসলো। তো এটাকে একবার ফোল্ডিং করার পরে কি হচ্ছে, একবার ঘোরানোর পরে ঘোরানোর পরে এটা এরকম হচ্ছে যে এ বি সি ডি, অর্থাৎ এটাকে একবার ফোল্ডিং করার পরে এটার ঘূর্ণন প্রতিসমতার প্রকাশ পায়। এটাকে একবার ঘোরাইতে কত ডিগ্রি কোণে আমি ঘুরিয়েছি? নাইনটি ডিগ্রি কোণে। সুতরাং এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে নাইনটি ডিগ্রি। অর্থাৎ এটাকে আমি একবার ঘুরাইলে এটা কত ডিগ্রি কোণ অতিক্রম করলো সেটাই হচ্ছে এখানে প্রশ্ন, সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি। একবার ঘুরালে এটা অতিক্রম করবে ninety degree. F of y is equal to দেওয়া আছে Y to the power four এত হলে এফ অফ মাইনাস ওয়ান নির্ণয় করতে হবে। এটা খুবই ইজি, অর্থাৎ যেখানে ওয়াই আছে সেখানে মাইনাস ওয়ান দিতে হবে। এখানে আছে হচ্ছে y to the power four plus five y square plus five, মাইনাস থ্রি। তো এখানে ওয়াইয়ের জায়গায় শুধু মাইনাস ওয়ান দিতে হবে। তো এখানে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানের উপর পাওয়ার কি ফোর আছে, তাহলে একটা পজিটিভ ওয়ান হবে। আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার উপরে যদি পাওয়ার যদি জোড় হয় তাহলে ঋণাত্মক সংখ্যাটা ধনাত্মক হয়ে যায়। যোগ ফাইভ, এই যে এখানে ধনাত্মক ওয়ান হবে, পাঁচ একে পাঁচ minus three is equal to plus two one is equal to three, three চলে আসে এটা। তো এটার মান হচ্ছে কত? এটার মান হচ্ছে থ্রি। এগুলো আসলে দেখানোর কিছু না, এগুলো বাচ্চাদের পড়া, যে এখানে জাস্ট মাইনাস ওয়ানটা বসিয়ে দাও, এটা বের হয়ে যাবে, অথবা এটা ক্যালকুলেটর দ্বারা বের করা যায়, শর্টকাটে বের করা যায়। বলা হয়েছে যে cos square theta minus sine square থিটার is equal to one হলে থিটার মান কত? এখানে থিটার মান কত এর জন্য এই সমীকরণটার সমাধান করলে এটার ভ্যালু ওয়ান পাওয়া যাবে। তো এখানে বলি যে সাইন জিরো ডিগ্রির মান কত? এখানে জিরো, জিরো ডিগ্রি বসালেই চলে আসে। আর কস জিরো ডিগ্রির মান কত? ওয়ান, তাই না? সাইন নাইনটির মান যেটা, কস জিরোর মান সেটা। কস জিরো ডিগ্রির মান কত? এখানে কি দেওয়া আছে যে কস জিরো ডিগ্রির মান কত? ওয়ান স্কোয়ার, একের স্কোয়ার দিলে যেই কথা, না দিলে একই কথা, minus sine square zero degree, sine zero ডিগ্রির মান কত? Zero. So one minus zero করলে ওয়ান আসে। তার মানে কত এর জন্য হচ্ছে এই সমীকরণটার মানে থিটার মান কত হলে, থিটার মান যখন আমি জিরো বসাবো তখন। এরপরে সবার শেষ প্রশ্নটা যেটা দিয়ে এই সিরিজটা শেষ হবে সেটা হচ্ছে এম প্লাস এন এর মান দেওয়া আছে ফাইভ এবং এম মাইনাস এন এর মান দেওয়া আছে এত হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? তো আমরা একটা সূত্র জানি যে two m square plus n square is equal to m plus n whole square. এখানে যেহেতু দুই আছে, দুই কম, তাহলে সে চাইবে বাড়তে, আর যদি চার থাকতো তাহলে সে বেশি চাইতো কমতে। দুই কম তাহলে চাইবে সে বাড়তে, বাড়তে মানে যোগ, আর চার থাকলে বড় থাকতো তাহলে সে চাইতো কমতে, তাহলে বিয়োগ হইতো। দুই কম তাহলে এখানে যোগ হবে, কারণ সে চাইবে বাড়তে। এম মাইনাস এন, তো এখানে দুই আছে, গুণাকারে এই পাশে আসলে ভাগ আকারে, তো এম প্লাস এন এর মান কত? ফাইভ, ফাইভ স্কোয়ার করলে পঁচিশ যোগ এম মাইনাস এন এর মান কত? তিন, তিন স্কোয়ার করলে নাইন ডিভাইডেড বাই দুই এখানে আছে গুণ আকারে, এই পাশে চলে যাবে ভাগ আকারে, পঁচিশ আর নয় ডিভাইডেড বাই পঁচিশ যোগ নয় ডিভাইডেড বাই টু, সতেরো। তো এটার মান চলে আসে হচ্ছে সতেরো, ক্যালকুলেশনটা করলে তো এটার মান হচ্ছে সতেরো। তো এইভাবে এই সিরিজটা এটা শেষ হয়ে গেল।